চাকরানির বাচ্চা,
চুপ কর। কারে তুই চাকরানি কইতাছস?
সতীনের মেয়েকে দিয়ে বিয়ে করাবি না, একদম বাজে।
তার মানে তুমি আজকে প্রমাণ কইরা দিলা যে তুমি আমার সৎ মা।
আঙ্কেল আমাদের বিয়ের বিষয়ে রাজি হয়ে গেছে।
দুলারি বেগম, দুলারি বেগম,
তোরে আমি
Music Bangla TV.
এই শোন, ভালো করে পরিষ্কার কর, আর পরিষ্কার করা হলে আমার রুমে গিয়ে আমার রুমটা পরিষ্কার করে দিবি।
দেখ, আমি না তোর কথা মতো কাজ করতে পারবো না। আমার যখন মন চাবো, যে কাজ করতে মন চাবো আমি সেই কাজ করবো। আর তাছাড়া আমি তোর বড় বোন, এটা কিন্তু বুঝিস।
বড় বোন? কিসের বড় বোন? শোন, তুই হইলি এই বাড়ির চাকরানি আর আমি হলাম এই বাড়ির রাজরানী। আর তাছাড়া তুই আমাকে তুই তুকারি করার সাহস কোথা থেকে পেলি, চাকরানির বাচ্চা?
চুপ কর। কারে তুই চাকরানি কইতাছস? নিজেরে খুব রাজরানী মনে করতাছস তাই না? তুই যেমন এই বাড়ির মাইয়া, আমিও কিন্তু এই বাড়ির মাইয়া। আর তাছাড়া নিজের বাড়ির কাজ নিজে করলে পরে কেউ চাকরানি হয়ে যায় না। তুই সেটা নিজেরে মনে করতে পারস, আমি মনে করি না।
শোন, তুই হলি এই বাড়ির মেয়ে ঠিক আছে, কিন্তু কারো আপন মেয়ে না, সৎ মেয়ে। তুই হলি আমার সৎ বোন, আর তাছাড়া তোকে তো আমি বোন হিসেবে মানিই না, তুই হলি একটা চাকরানির বাচ্চা। এই জন্যই তো এইবারের সমস্ত কাজ তুই করিস।
শোন, তুই কিন্তু ভুলে যাইতাছস যে এইটা আমার নিজের বাপের বাড়ি। মা হয়তো দুইটা হইতে পারে, কিন্তু রক্ত কিন্তু একই। এটা তুই ভুলে গেলেও আমি কোনোদিনও ভুলবো না।
শোন, তোর কাছ থেকে আমি এত জ্ঞান নিতে পারবো না। আমি মনে করি তুই এইবারে চাকরানি, আর চাকরানি মনে করব। শোন, ভালো করে আমার ঘরটা পরিষ্কার করে দিবি। আমি এখন গেলাম।
ও যে নিজেরে নিজে কি মনে করে না আমি নিজেও বুঝতে পারি না। ও যেমন এই বাড়ির মাইয়া, আমিও তো এই বাড়ির মাইয়া। ও সবটা সময় আমার অপমান করে, খালি চাকরানি চাকরানি বলে অপমান করে। এত আমি এগুলো সহ্য করতে পারবো না। আমি এক্ষুনি গিয়া মারে কমু যে কেন উর্মি আমার সাথে বারবার এমন করে কেন?
যাই হোক, আমাদের বাড়িটা কেমন লেগেছে তোমার কাছে?
তোমাদের বাড়িটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি এই বাড়িতেই থাকবে সেহেতু তোমাকে আগে দেখানো উচিত, তাই আমি দেখালাম।
তবে
রুবেল,
রুবেল, এই যে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়েকে?
বাবা, ও হলো উর্মি, ওকে আমি ভালোবাসি।
ঠিক আছে, কিন্তু ও কখন আসলো? কথা নাই বার্তা নাই, হঠাৎ করে একটা মেয়ে মানুষ বাসায় নিয়ে আসলি, একটু বলার প্রয়োজন মনে করলি না?
আসলে কি হয়েছে বাবা, মানে বলো।
আচ্ছা আমি বলছি, তুমি চুপ করো। আঙ্কেল, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই চেনা জানার জন্য হঠাৎ করে এই বাড়িতে আসা। এবার আপনি বলুন তো, আমাদের বাড়িতে কবে যাবেন? আমাদের বিয়ের বিষয়ে কথা বলতে আমার মায়ের সঙ্গে।
যাবো তো অবশ্যই, কথা তো বলতেই হবে, কিন্তু
কিন্তু আবার কি আঙ্কেল?
না ঠিক আছে। আচ্ছা তোরা কথা বল, আমি আসি।
আচ্ছা বাবা।
রুবেল, আমি খুব খুশি, আঙ্কেল আমাদের বিয়ের বিষয়ে রাজি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার চলো তোমার পৌঁছায় দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা,
আরে
এই যে মা, তোমার সাথে আমার দুখান কথা আছে।
বল।
দেখো মা, তোমার ছোট মেয়ে কিন্তু আমার সাথে একটু বেশি বাড়াবাড়ি করতেছে। ও সবটা সময় আমার অপমান করে, আর খালি কয় আমি নাকি এই বাড়ির চাকরানি চাকরানি। এমন কেন করে কত?
আরে শোন, ও তো ছোট বোন না, একটা পাগল, ও পাগলা সামলে করতেই পারে, ওর কথা কান্দাস কেন? আচ্ছা তুই যা, ফ্রিজ থেকে মাছ বাই করে ভিজিয়ে দি, রান্না করতে হইব, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলাস, যা।
কিন্তু মা, আমি যখনই তোমার কাছে কিছু কইতে আহি তুমি কেমন জানি এড়ায় যাও।
আরে
উর্মিরা তো কোনো বকাঝকা কিছুই করো না, ওরে শাসন করো না, উল্টে খালি আমারে আল্লাহ দেখাও কাজ করতে কও এইটা সেইটা।
ওহো, যা না তুই, বললাম না ওইটা আমি পরে দেখবো, যা রান্না কর, ওঠ।
আচ্ছা।
সাহস কত বড়, আমার মেয়ের বিচার আমার কাছে দিতে আইছি, তোর দাঁতটা মনে হয় ভেঙে ফেলে দিল শয়তান। হ্যালো শিলা, হ্যাঁ কেমন আছিস? আমরা ভালো আছি, হ্যাঁ বাসার সবাই ভালো, তোরা ভালো আছিস? আচ্ছা আচ্ছা, কবে আসবি তোরা? ওহ ওই মেয়ে অথর কথা বলছিস? আরে ও তো আমার না, ও আমার সৎ মেয়ে অথই। অথই, হ্যাঁ তোর ছেলেকে বিয়ে করাবি? ভালো কথা। আরে আমার সৎ মেয়েদের বিয়ে করাবি কেন? ও তো আমার সৎ মেয়ে, আমার মেয়ে তো ওর থেকে অনেক সুন্দরী, অবশ্যই তোর ছেলের সঙ্গে মানাবেও ভালো। তোর ছেলে বিদেশে থাকে, আমার মেয়েও এখানে লেখাপড়া করে, ওর চাল চলন একদমই বিদেশির মতো। হ্যাঁ আরে না না না, সতীনের মেয়ে, ওর সাথে না, ওর সাথে না। আর শোন, তারপরও যদি তুই আমার ফ্যামিলিতে বিয়ে না করাতে চাস তাহলে অন্যখানে করা, কিন্তু সতীনের মেয়েকে দিয়ে বিয়ে করাবি না, একদম বাজে।
মা, কি কইলা?
চুপ কর শিলা, তুই ফোনটা রাখ, আমি পরে তোর সাথে কথা বলবো। হ্যাঁ আচ্ছা, তুই এখানে কি চাস?
মা, তুমি ওনারে কি কইলা? আমি তোমার সৎ মাইয়া, আমারে তুমি ওনার কাছে ছোট বানাইয়া তোমার নিজের মাইয়ারে বড় বানাইলা। আচ্ছা মা, আমি তো কোনোদিনও তোমারে আমার সৎ মা মনে করি নাই। আমার মা মইরা যাওয়ার পর আমার বাবা তোমারে বিয়া করে আনার পর থেকে আমি তোমারে আমার নিজের মা মনে করছি। আর উর্মি, আমি তো মনে করছি ও আমার নিজের মায়ের পেটের ছোট বোন, কিন্তু উর্মি তো আমার পদে পদে অপমান করে চাকরানি কইয়া। আর তুমি তো আজকে একদম সোজাসুজি মানুষের কাছে আমার ছোট বানাইয়া দিলা। আমি তোমার কাছে এসব আশা করি নাই মা, আশা করি নাই।
অত কথা বলার দরকার নেই, তুই তো বুঝলি যে তুই আমার সৎ মেয়া, আমি তোর আমার আপন মেয়ের মতো দেখি না, তারপরে তো কথা কস কেন? হ্যাঁ, আর তুই এখানে দাঁড়িয়েছিস কেন? চুরি করে কথা শুনস? কি কথা শুনবি? কি শুনবি? আমি তো অনেক কথা কইছি, যা এখান থেকে সর আমার সামনে থেকে। আর যদি কখনো দেখি চুরি করে কোনো কথা শুনতে, একেবারে ঘাটটা ধরে একে বাড়িতে বাইক করে দেবো।
তার মানে তুমি আজকে প্রমাণ কইরা দিলা যে তুমি আমার সৎ মা, তুমি বুঝাইয়া দিলা যে তুমি আমার সৎ মা। আর এই যে এত বড় অট্টালিকা আমার বাপের সম্পদ, তোমরা মনে করো যে আমি একটা আপদ, আমার বাপের সয় সম্পত্তি আমি একাই ভোগ করব, কিন্তু বিশ্বাস করো এই সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই, কোনো লোভ নাই। লোভটা কিসের জানো? একটু মায়ের ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা এইসবের। কিন্তু আমি তোমার কাছ থেকে এসব কোনো কিছুই পাই না। আমি আর কোনোদিনও তোমার আড়ালে দাঁড়ায় দাঁড়ায় কথা শুনবো না। আমি যাইতাছি গা এই অট্টালিকা থেকে, আমার এই বাড়ির দরকার নাই। থাকো তোমরা সুখে শান্তিতে, আমি যাইতাছি গা।
এই বাড়িতে তোরা দুই মুঠা ভাত পাইছস, ভাতও পাবি না, ভিক্ষাও কেউ দিব না। হ্যাঁ, আমি তো ভিক্ষা দিছি, আর তুই কি করলি? তুই আপদ। আর তুই তো আপদই, তোর মায় মইরা গেছে, একটা আপদ আমার বাড়িতে থুইয়া গেছে। তুই গেলে আমি বাঁচি, একেবারে হাড় মাংস জোড়ায়।
কি গো মা,
হ্যাঁ,
তুমি কে এইভাবে কাঁদতাছো এখানে বসে?
আমি কান্দতাছি, আমার পুরো কপাল তাই আমি কান্দতাছি।
কিন্তু কি কারণে কাঁদতাছো আমার কাছে কইতে পারো মা, কও না।
না না, আমি আপনার কাছে কিছু কইতে চাই না, আমি আপনারে চিনি না, অযথায় আপনি আমার এই কথা শুনে কি করবেন?
দেখো মা, তুমি কাঁদতাছো, নিশ্চয়ই কোনো তোমার দুঃখ আছে। তুমি যদি আমার একটু খুইলা কও তাহলে একটু চেষ্টা করতে পারতাম।
আপনি আর কি চেষ্টা করবেন? আপনি শুনতে চান আমি কেন কান্না করতেছি?
হ মা।
আপনি এই মাত্র যে বাড়ি থেকে বাইরে এলেন, আমি এই বাড়ির মাইয়া।
কি কও মা, তুমি এই বাড়ির মেয়ে? আমি তো জানি এই বাড়ির মেয়ে একজনই, সে হলো উর্মি।
আপনি ভুল জানেন, আমি এই বাড়ির বড় মাইয়া। আসলে আমার যে মা, উনি আমার সৎ মা, আর আমার যে বোন, সে আমার সৎ বোন। আমার বাবা আমার মা মারা যাওয়ার পরে আমার সৎ মায়ের বিয়ে করছিল, আর তারপর থেকে আমার সৎ মা এই বাড়িতে আইসা নিজের মতো করে রাজত্ব করছে এবং কি এখন পর্যন্ত করতেছে। আর আমারে দিনের পর দিন অত্যাচার করছে, কষ্ট দিতেছে। আর এত কিছু সহ্য করতে না পাইরা তাই আমি বাধ্য হইয়া এই বাড়ি থেকে বের হয়ে চলে আইছি। কিন্তু আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই, আত্মীয় স্বজন কেউ নাই যে যার কাছে যাই আমি ঠাঁই নেব। তাই আমি এই বাড়ির এক কোনায় পড়ে আছি।
আচ্ছা মা, আমি তোমার সব কথাই বুঝছি, কিন্তু আমি একটা কথা কমু, তুমি রাখবা?
কি কি কথা কবেন আপনি?
তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
আপনার বাড়িতে? আপনার বাড়িতে আমি কেন যাইতে যাবো? আর আপনার আমি চিনি না জানি না, আমি কারোর সাথেই যাবো না, আপনি এখান থেকে চলে যান।
দেখো মা, আমি মনে করি আমার যে বয়সটা, এটা তোমার বাবার বয়সী। আমি যদি তোমার বাবা হইতাম তো বাবার কথা কি ফালাই দিতে পারতা?
না, বাবার কথা তো ফালাই দিতে পারতাম না, কিন্তু।
আর কোনো কিন্তু নাই। তুমি মনে করো আজকের থেকে আমি তোমার বাবা, তুমি তোমার বাবার বাড়িতে থাকবা। আর একটা কথা মা, এখন থেকে আমি তোমাকে যা বলবো তুমি ঠিক তাই করবা, তার বাইরে কোথাও যাবা না।
আচ্ছা ঠিক আছে, তবু আমি এই বাড়িতে আর থাকতে চাই না, আপনি আমারে নিয়ে যান। এই বাড়িটা আমার কাছে এখন জাহান্নাম মনে হয়।
ঠিক আছে মা, চলো, তুমি আমার লগে চলো।
ভাইজান, আমার মেয়েকে তো দেখলেন, কেমন লাগলো?
ভালোই, আমার ভালো লেগেছে, কিন্তু একটু সমস্যা আছে।
কি
মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা মেয়েকে শিখান নাই মনে হয়।
না ভাইজান, এটা তো ডিজিটাল যুগ, এ যুগে ছেলে মেয়েরা এরকমই হয়, কিছু মনে করবেন না, বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলের সাথে কথা বলি, তারপর আপনাকে জানাবো। এখন উঠি।
না ভাইজান, ভাইজান ভাই বসেন বসেন ভাইজান, উঠবেন কেন?
আপনি শুধু বলেন কি দেওয়া থোয়া লাগবে, আমার তো একমাত্র মেয়ে নাকি, আপনি যা বলবেন আমি তাই দিব। প্রয়োজন পড়লে আমি এই বাড়ি ঘর সব আমার মেয়েকে দিয়ে দিব, তাও আপনি বলেন যে আপনার ছেলের সাথে আমার মেয়েকে নেবেন, আমি খুব খুশি হব।
না না, আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে আপনাকে জানাবো। আজকে উঠি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কইল উনি?
আম্মু, আমি তো কিছু বুঝতে পারলাম না।
উনি কি তোকে পছন্দ করে নাই?
দেখো আম্মু, উনি পছন্দ করলো কি না করলো তাতে আমার কোনো কিছু আসে যায় না। ওনার ছেলে তো আমাকে অনেক ভালোবাসে।
দেখ, ওনার ছেলেও কিন্তু ওনাকে অনেক ভালোবাসে। আমার মনে হয় না ছেলে বাপের কথার বাইরে যাবে। তুই রুবেলের সঙ্গে একটু কথা বলে দেখিস তো।
আচ্ছা ঠিক আছে আম্মু।
যা।
আপনি কে?
আমি আমি আসলে আসলে
হ্যাঁ বাবা, আমি তো বুঝলাম না ইনি কে। এনার কাছে জিজ্ঞাসা করলাম, ইনি কেমন জানি করছে।
তুই ওকে চিনবি না কেন? তোর কি ওকে পছন্দ হয়েছে?
না বাবা, আসলে কি হয়েছে।
আচ্ছা বুঝতে পারছি, যা তুই ঘরে যা, আমি তোর সঙ্গে পরে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে গেলাম।
চাচা, ও চাচা, এটা কেডা?
এটাই তো আমার একমাত্র ছেলে রুবেল।
তা তো বুঝলাম, কিন্তু আমার এগুলা কি পড়াছেন ভালো দেখা যাইতেছে না। আয়নার মধ্যে মেলাবার দেখছি।
ভালো হয়েছে, তোমার পছন্দ না হলে কি হবে, এই কাপড় অনেকেরই পছন্দ হবে। আর তুমি এখন তোমার সেই পুরনো ঠিকানা যাবে, আর যাবে আমি যে ভাষা তোমাকে শিখিয়ে দিয়েছি ঠিক সেইভাবে, যে কথাগুলো শিখিয়ে দিয়েছি ওইভাবেই বলবে, এর বাইরে কিন্তু যাবে না।
ঠিক আছে চাচা, তাইলে আমি যাইতেছি, আপনি কিন্তু আমার পাশেই থাকেন।
আমি তোমার পাশে সব সময় আছি, তুমি যাই দেখো না।
ঠিক আছে, গেলাম তাইলে।
আচ্ছা যাও। এবার দেখবো এই মেয়েকে পছন্দ না করে রুবেল কোথায় যায়, আর ওর বাবার বাড়ির লোক ওকে গ্রহণ করতে বাধ্য হবে।
দুলারি বেগম,
দুলারি বেগম, নিচে নেমে আসুন। কি ব্যাপার, দাঁড়িয়ে কেন আছেন? নিচে নেমে আসুন।
তোর কত বড় সাহস, তুই আমারই নাম ধরে ডাকতাছস।
মা, ওর সাহস বেড়ে গেছে, চলো নিচে গিয়ে ওকে এমন শাস্তি দিব যাতে সারা জীবন মনে থাকে।
চল চল।
এই, তোর এত বড় সাহস, মা তোকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে, তারপরে আবার এই বাড়িতে এসে তুই মায়ের নাম ধরে ডাকছিস। তোকে আমি আজকে।
কি আমাকে কি মারতে চাস? শোন, সেই সাহসটা না তোর নেই। হ্যাঁ, আরেকটা কথা শুনে রাখ, এই বাড়িটা আমার বাবার, তাই এই বাড়িতে আমি আবার ফিরে এসেছি। আর হ্যাঁ, এই বাড়ির মেয়ে যেরকম তুই সেরকম আমিও। তোর যেরকম অধিকার আছে সেরকম অধিকার আমারও আছে, মানে 50-50। আর এই যে আমার সৎ মা, আপনি সারাটা জীবন আমাকে সৎ মেয়ে ভেবে এসেছেন। আমি কোনোদিন আপনাকে সৎ ভাবিনি, তবে আজকের পর থেকে আপনাকে আমি সৎ ভাবতে বাধ্য হব। আর আপনি মা মায়ের মতো থাকবেন। এই বাড়িতে যদি বেশি রাজত্ব করার চেষ্টা করেন তাহলে মা মেয়ে দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিব।
কি বললি তুই? তুই আমার গলা ধাক্কা দিয়ে বের করে দিবি? শর্ত
বুঝতে পেরেছি, আপনাদের দুজনকে যাও দয়া করে এই বাড়িতে রাখতে চেয়েছিলাম, আমি তাও রাখবো না, কারণ আমি বাবার প্রথম মেয়ে, আমার অধিকার সম্পূর্ণ। আমি এক্ষুনি তোদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
তোর অধিকার, তোরে আমি দেখা নিব। তুই আমারে চিনস নাই, আমার নাম দুলারি বেগম, তোরে আমি।
কি দুলারি বেগম, ভয় পেয়েছেন? এই পিস্তলে 6-6টা গুলি আছে। কি এখন এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি আমার এই পিস্তলের গুলি একটা একটা করে আপনাদের দুজনের কপালে ঠেকিয়ে দিব?
না, ঠেকানোর কোনো প্রয়োজন নেই, চল চল মা, চলে যাই।
চল চল চল, তোর বিচারে আল্লাহ করবো, তোর বিচারে আল্লাহ করবো। চল মা।
ওই নিয়ে যাইতেছ আমারে?
আরে বুঝতেছস না কেন, তোর বিয়ের মার্কেটিং করতে যাব।
কি আমার বিয়ের মার্কেটিং? কিন্তু কার সাথে? আমি তো ওই মেয়েটাকে ভালোবাসি।
আরে না, ওই মেয়ের চাইতে আর একটা সুন্দর মেয়ে এসেছে, দেখিসনি ওই যে আমাদের বাসায় ছিল, ওই মেয়েকে দিয়ে তোকে বিয়ে করাবো।
হ্যাঁ সত্যি ওই মেয়েটা আমার বউ হবে?
হ্যাঁ।
ভালোই তো, ও খুব সুন্দরী।
শুধু সুন্দরই না, যেরকম নম্র এরকম ভদ্র, অমায়িক একটা মেয়ে।
ঠিক আছে বাবা, তুমি যেভাবে বলো আমি সেভাবেই রাজি।
ঠিক আছে চল তাহলে মার্কেটটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
এই যে বিয়াই সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান, আমরা আইসা বসছি। ও সরি, বিয়াই সাহেব বলে ফেললাম। আমি আমার মেয়েরে তো আপনার ছেলের লগে বিয়ে দিব, তাই না? আপনি তো আমারে কথা দিছেন।
না, আমি তো বলেছি আমার ছেলের সঙ্গে কথা বলে তারপর আপনাকে জানাবো, আমি তো আপনাকে কথা দিইনি।
এইটা কি বলতেছেন বাবা রুবেল? তুমি কি কও, তুমি আমার মেয়ের বিয়ে করবে না বাবা?
না না আন্টি, আসলে আমার বাবার হুকুম ছাড়া আমি কিছুই করতে পারবো না।
রুবেল, এ তুমি কি বলছো?
হ্যাঁ আরে ভালোবাসি, কিন্তু এখন বিয়ের সময় তো বাবার হুকুম ছাড়া কি আমি বিয়ে করতে পারবো নাকি?
তুমি না আমাকে ভালোবাসো?
ও বাবার হুকুম নিয়ে প্রেম করছিলা?
কি বলো তুমি?
হ্যাঁ, আমার মেয়ের জীবনটা নষ্ট করে এখন বাবার হুকুমের অপেক্ষা করতে।
চুপ করেন, আপনিও কিন্তু আরেকটা মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, সেটা কি ভুলে গেছেন? আপনি ভুলে যেতে পারেন, আমি ভুলিনি। আর আপনি নিজে সংশোধন হন, পরে অন্যকে সংশোধন করবেন। রুবেল আয়।
কি কইলো উর্মি? এইসব কথা হেরা জানলো কেমনে?
আমি কিছু বলতে পারছি না মা, আমার মনে হচ্ছে কি ওরা মনে হয় সবকিছু জেনে গিয়েছে।
ঠিক আছে ঠিক আছে উর্মি, আমি তোরে এর চেয়ে ভালো জায়গায় বিয়ে দেবো। চল মা চল, আরো ভালো জায়গায় বিয়ে দেবো।
বাবা, এই বাড়িতে কেন? এটা তো উর্মিদের বাড়ি।
হ্যাঁ, এটা উর্মিদের বাড়ি, শুধু উর্মিদেরও বাড়ি না, এটা অথইয়েরও বাড়ি।
তোর বাড়ি মানে কি বলতে চাও?
আচ্ছা তুই বুঝবি না, আমি অথইকে ডাকছি, তোকে সব বলবে। অথই, অথই,
জি চাচা বলুন।
এই যে অথই, অথই আর উর্মি, ওরা হচ্ছে দুই বোন।
দুই বোন? কই উর্মি তো কখনো আমাকে বলেনি যে ওর আপন কোনো বোন আছে।
হ্যাঁ, বলেনি এই কারণে যে ওর বড় বোনকে ও সবসময় চাকরানি বানিয়ে রেখেছিল, আর ওই যে ওর মা, ওটা হচ্ছে ওর সৎ মা।
তাই নাকি? আমি তো এই ঘটনা কোনো কিছুই জানি না। আর অথই যে উর্মির সৎ বোন তাও আমি জানতাম না। আমি যখনই এই বাড়িতে আসতাম অথইকেও তো কখনোই আমি দেখিনি এই বাড়িতে।
দেখবি কিভাবে, ও তো চাকরানি, সারাদিন খালি চাকরানির মতো কাজ করে যায়। আর উর্মি, উর্মি হচ্ছে এই বাড়ির রাজরানী।
ও, তার মানে ও সৎ বোন দেখে ও হলো চাকরানি, আর ও আপন মেয়ে বলে এই জন্য এই বাড়ির রাজরানী।
রাজরানী। হ্যাঁ ঠিক বলেছিস,
আমি বুঝতে পেরেছি, তার মানে সব চক্রান্ত উর্মি ও তার মায়ের।
হ্যাঁ ঠিক বলেছিস। আচ্ছা মা, আমরা বিয়ের শপিংয়ে যাচ্ছি, তুমিও আমাদের সাথে যাবে।
বিয়ে শপিং?
হ্যাঁ, আমার ছেলে রুবেলের সাথে তোমার বিয়ে।
কার বিয়ে চাচা?
কি, আপনার ছেলের সাথে আমার বিয়ে? কিন্তু চাচা, আমি যতদূর জানি আপনার ছেলে তো উর্মিকে ভালোবাসে।
হ্যাঁ, উর্মিকে ভালোবাসতো, কিন্তু এখন উর্মিকে ভালোবাসে না। ওর এই ব্যবহারের কারণে আর ওর মার ব্যবহার কারণে আমার ছেলে বুঝতে পারছে ওদের ভবিষ্যৎ সংসার সুখের হবে না। তাই আমি চিন্তা করছি মা, তোমার সাথেই আমার ছেলের বিয়ে হবে।
কিন্তু চাচা, এটা কি ঠিক হবে?
হ্যাঁ ঠিক হবে, কারণ আমি তো তোমার মাকে কথা দেইনি, যদি কথা দিতাম তাহলে ঠিক হতো।
ঠিক আছে, যেহেতু আপনি আমার গুরুজন, আমার এখন আপনজন বলতে আপনারাই। আপনি যে সিদ্ধান্ত নেবেন আমি সেটাতেই রাজি।
আলহামদুলিল্লাহ। তাহলে মা চলো, তোমার বিয়ের কেনাকাটা যা তোমার পছন্দ হবে তুমি নিজে দেখে কিনবে, আমাদের সাথে চলো।
ঠিক আছে।
চল বাবা, চলো মা।